হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকের আলোচনার বিষয় আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ ভাইটাল অর্গান কিডনি থেকে মূত্রযন্ত্র পর্যন্ত। তাই যারা কিডনি ও মূত্রযন্ত্রের সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি উপকারী হতে পারে। আর কিডনি ও মূত্রযন্ত্রের উপরে লক্ষণভিত্তিক যে ওষুধটি খুবই কার্যকরী তার নাম বার্বারিস ভুলগারিস। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাল্লাহ উপকার হবে। বার্বারিস ভলগারিস ইউরোপীয় বারবেরি একটি কাঁটাযুক্ত গুল্ম জাতীয় উদ্ভিদ যা ইউরোপ ও এশিয়া এবং উত্তর আফ্রিকায় জন্মে। এটির মূলের টাটকা ছাল ফ্রেশ রুট বার্ক থেকে প্রভিং করে মাদার টিংচার তৈরি করা হয়, যা পরে বিভিন্ন পোটেন্সিতে ডাইলেশন করে ওষুধ আকারে প্রস্তুত করা হয়। এতে বারব্রেন নামক অ্যালক্যালয়েড থাকে, যা প্রদাহনাশক, অ্যান্টিসেপটিক ও মূত্রনালীর সমস্যায় কার্যকর। বার্বারিস ভলগারিস সোরা ও সিফিলিটিক মায়াজমের অন্তর্ভুক্ত। এটি ব্যাখ্যা করলে দেখা যায় যে সোরা ত্বক, মূত্রনালী ও পাচনতন্ত্রের অস্বস্তি, চুলকানি, দুর্বলতা, হালকা প্রদাহজনিত প্রবণতা, ব্যথা স্থান পরিবর্তন করে, এটি শরিকের বৈশিষ্ট্য। আর সিফিলিটিক হলো অঙ্গ প্রত্যঙ্গ ও হাড়ে গভীর ধরনের ব্যথা, মূত্রনালী, কিডনি, লিভার ইত্যাদিতে ধীরে ধীরে অবক্ষয় বা ডিজেনারেটিভ চেঞ্জ। কিডনি ও মূত্রনালী, কিডনিতে পাথর, মূত্রনালীর জ্বালা ও ব্যথা কমায়, প্রস্রাব ঘন ঘন হওয়া, প্রস্রাবের সাথে কাঁপুনি বা ব্যথা থাকলে এটি উপকার করে। লিভার ও গল ব্লাডার, লিভারের প্রদাহ, গল ব্লাডারের পাথর ও তার ব্যথা এটি ব্যাপক কার্যকর। পিত্ত নিঃসরণে সহায়তা করে। সন্ধি ও পেশি যেমন কোমর, নিতম্ব, উরুতে টান ধরা ও ব্যথায় ইহা উপশম করে। ত্বকের ফুসকুড়ি, চুলকনি ও একজিমার মতো সমস্যায় এটি উপকার করে। শারীরিক লক্ষণ বলতে গেলে বলা যায় কোমরের নিচে ও কিডনির চারপাশে তীব্র ব্যথা যা উরু বা কুস্কির দিকে ছড়ায়, প্রসবের সময় জ্বালা, কাঁপুনি বা টান ধরা অনুভূতি, প্রস্রাব ঘন ঘন হওয়া কিন্তু অল্প অল্প বের হওয়া, তলপেটে ভারী ভাব, গ্যাস জমে থাকা বা বুদবুদ ওঠার মতো অনুভূতি, সন্ধি ও পেশিতে টান ধরা ইত্যাদির উপরে ইহা কাজ করে। মানসিক লক্ষণ বলতে গেলে বলা যায় রোগীর অস্থিরতা ও বিরক্তি, ব্যথার কারণে মানসিক অশান্তি, অবসাদগ্রস্ত, দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যার কারণে মন খারাপ, মনোসংযোগে ঘাটতি, শারীরিক অস্বস্তির কারণে কাজে মনোযোগ কমে যাওয়া। বার্বারিস ভলগারিস রোগীরা সাধারণত সূর্যের তাপে বা গরমে অস্বস্তি অনুভব করে, এটি একটি ব্যতিক্রম লক্ষণ। গরমে ব্যথা বাড়তে পারে, আবার ঠান্ডা পরিবেশে কিছুটা আরাম পায়। পরিশেষে বলবো, হোমিও ট্রিটমেন্ট মূলত রোগের নয়, রোগীর। তাই লক্ষণ ভিত্তিক ওষুধ নির্বাচন করে সঠিক ওষুধ প্রয়োগ করলে অবশ্যই ভালো ফলাফল পাওয়া যায়। সবাই ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন বন্ধুরা। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।